গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো একাদশীর পরের দিন, আজকে পারণের দিন। স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেল। ঠাকুরের ভোগে দিয়েছিলাম চিরা কলা, ওটা খেয়েই পারণ করলাম। আর এখন এসেছি ভাত রান্না করতে। ভাত, ডাল, আলুর চোখা এগুলো এখন করে নিচ্ছে। সকালবেলা আমরা খাওয়া দাওয়া করবো তো ওই জন্য। কিন্তু আমার একটা ভুল হয়ে গেল, আজকে না দুপুরবেলা আমরা কেউ বাড়িতে ভাত খাবো না, আজকে আমরা সবাই মন্দিরে প্রসাদ নেব। কিন্তু সেই কথা না আমার মাথায় একদমই ছিল না, আমি একদম ভুলে গিয়েছিলাম যে আজকে দুপুরবেলা আমরা মন্দিরে প্রসাদ নেব। আমি জানো তো এক হাঁড়ি ভাত রান্না করে নিয়েছি, তারপরে ওই দেখো কতটা ডাল রান্না করলাম, আলুর চোখা যেটুকু যা রান্না করেছিলাম সেটুকু দিয়ে আমাদের সকালবেলা হয়ে যাবে, কিন্তু ডাল ভাতটা বেশি রান্না করে নিয়েছি। রান্না করার পর হঠাৎ করে খেয়াল হলো যে আজকে তো আমাদের মন্দিরে নেমন্তন্ন রয়েছে, সেখানে প্রসাদ খেতে যাব। অনেক দিন পর মন্দিরে যাচ্ছি জানো তো, বহুদিন মন্দিরে যাওয়া হয় না। জানলাগুলো এখনও খুলিনি, একটু বেলা করেই খুলি। সকালবেলা জানলা খুললে না মশা আসে, আর তাছাড়া এখনও তো ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা, সেই জন্য একটু বেলা হলে পরেই জানলাগুলো খুলি। হারমোনিয়ামটা ঠিক করে রাখছি। এই হারমোনিয়ামটা একটু এলোমেলো হয়েছিল, এর উপরে কী সব যেন রাখা ছিল, তো ওগুলোই একটু গোছগাছ করে রাখলাম। আগামীকাল তো শিবরাত্রি, ওই জন্য আজকের দিনটাতেই নিরামিষ খাবো। আগে তো শিবরাত্রির আগের দিন সংযম করতাম, কিন্তু অনেক বছর ধরে এখন আর সংযম করা হয় না, শুধু নিরামিষ খাই। সংযম করলে তো শুনেছি একবেলা শুধু ভাত খেতে হয়, কিন্তু সেটা এখন আর করা হয় না। শিবরাত্রির আগের দিনেও নিরামিষ খাই, শিবরাত্রির পরের দিনেও নিরামিষ খাই। কৃপাকেও বলে দিয়েছি আজকে নিরামিষ খেতে। আর উপরের বারান্দায় হ্যাঙ্গিং যে টবগুলো ছিল সেগুলো সব দেখো এই যে রান্নাঘরের জানলায় হ্যাং করে দিয়েছি। এগুলো নিয়ে হয়েছে আমার ভারী জ্বালা। একবার আমি এপাশে নেই তো একবার ওপাশে নেই। কিছুদিন ছায়াতে রাখি, আবার মনে করে একদিন রোদ্রে দেই। উপরেও তো অনেকগুলো টব রয়েছে, সেগুলোকে নিয়েও এসব তাল করতে হয়। কিন্তু গাছগুলো না আগের মতো না ফ্রেশ নেই, গাছগুলো কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্যই আমি এসব তালবাহানা করছি, মানে একবার রোদে দিচ্ছি, একবার ছায়াতে নিয়ে আসছি, তাও তো কিছুই বুঝতে পারছি না।
অর্জুন এখন এক্সাম দিতে যাচ্ছে, ওর আজকে ল্যাঙ্গুয়েজ এক্সাম, আবার বইও নিয়ে যাচ্ছে। স্কুলে গিয়ে পড়াশোনা করবে। ওই দেখো, স্কুলে গিয়ে কি তুই পড়ার সময় পাবি? পড়ার সময় পাবি না তো।
কি আবার পড়বি স্কুলে গিয়ে?
হ্যাঁ বাবা, ছেলে একদম বড় হয়ে গেছে, ওই সবাইকে দেখে, সেই জন্য ওরও ইচ্ছা হয় পরীক্ষার সময় বই খাতা নিয়ে যাবে, পড়াশোনা করবে।
এখন ছেলে বিশাল মনোযোগী হয়ে পরীক্ষার আগেও একটু পড়বে।
আলুর চোখা দিয়ে ভাত খাওয়ার জন্য মনটা সে কখন থেকে হাঁসফাঁস করছে, কখন আলুর চোখা দিয়ে ভাত খাবো। আজকে আলুর চোখাটা এত ভালো হয়েছে না। একাদশী পরের দিন আমার ভাত খেতে খেতে বেলা হয়ে যায়, মানে ওই বারোটা একটা বাজে। একবারে আমি সকালের ভাত দুপুরের ভাত খেয়ে নিই, কিন্তু আজকে শুধু ভাবছি যে অর্জুন স্কুলে চলে যাওয়ার পরেই আমি সাথে সাথে ভাত নিয়ে বসবো। বন্ধুরা এখন দেড়টা বাজে, মন্দিরে যাচ্ছি। অনেকদিন পর মন্দিরে প্রসাদ খেতে যাচ্ছি। এর আগে তো মাঝে মধ্যেই যেতাম, কিন্তু আমি বহুদিন মন্দিরে যাইনি, বহুদিন পর আজকে যাচ্ছি। তো চলো যেতে যেতেই তোমাদের সাথে কথা বলবো। গাড়ির চাবিটা নিতে নিসনি কেন? আমরা যাচ্ছি আর সর্দি যাচ্ছে, আরও আমার ওই যা ভাসু তারা সবাই যাবে, তারা যে যার মতো করে চলে যাবে। তো আমাদের গাড়িতে সর্দি যাবে আমাদের সাথে। অনেকদিন পর প্রসাদ খাবো। আমার বরকে বলছিলাম কতদিন প্রসাদ খাইনি, অনেকদিন প্রসাদ খাওয়া হয়নি। ওই যে দেখো সর্দি,
এদের আমার গা কাঁপাচ্ছে দেখছিস না?
এই কিছু খেয়ে নে, খেয়ে নে।
আর আমার বরে খিদে পেয়েছে, শুধু বলছে তুমি খাবার কিছু নিয়ে বের হওনি। দেড়টা বাজে তো, ওর তো এখন ভাত খাওয়ার সময়।
কিছু তো নিয়ে বেরোইবা রূপা, যখনই বেরো কিছু নিয়ে বেরোইবা,
হ্যাঁ কি ওর জন্য আমি এখন বিস্কুট নিয়ে বেরোবো?
সে যাই না বিস্কুট খেয়ে।
আমি ও ওর এই ব্যাগে তো আমি বলি সবসময় এক প্যাকেট বিস্কুট রাখতে। মন্দিরে রান্না হতে দেরি হবে।
না না, এখন এখন রান্না হইতে দেরি হবে।
হয়ে গেছে? মন্দিরে অনেক সময় লাগে, এত তাড়াতাড়ি মন্দিরে রান্না হয় না।
না না, আমাদের মন্দিরের বদনাম ঘুচে গেছে, ওইসব বদনাম এখন আর নাই।
বদনাম ঘুচে গেছে।
এখন আমাদের মন্দিরে ভোগের ভোগ রান্না হয়ে যায় সবার আগে, বারোটায় ভোগ, সাড়ে বারোটায় ভোগ লাগে।
ওরে বাবা, একদম বারোটার সময় নাকি মন্দিরে এখন ভোগ হয়। আগে তো সেই তিনটে চারটের সময় আমরা সবাই প্রসাদ নিতাম। দেখি আজকে গিয়ে, অনেকদিন পরে যাচ্ছে তো।
অর্জুন দেখো কোথার থেকে দৌড়ে ছুটে এসছে তিলক পরার জন্য। ও কিন্তু এখানটাতে ছিল না, ও ওই পাশটাতে কয়েকজন ছেলে মেয়ের সাথে খেলছিল। যেই দেখছে এখানে তিলক পরানো হচ্ছে, অমনি দেখে ছুটে চলে এসছে তিলক পরতে। কৃপা বলে, মা তুমি কি ওকে ডেকেছিলে? আমি বললাম না, আমি তো ওকে ডাকিনি, ও নিজে থেকেই তিলক পরতে চলে এসছে। সেটা দেখেই আমরা সবাই হাসাহাসি করছিলাম। বাচ্চারা যেই পরিবেশে থাকবে সেই পরিবেশ অনুযায়ী কিন্তু সমস্ত কিছু শিখবে। ওই জন্যই তো বাচ্চাদের সামনে হুটহাট করে সব রকমের কথা বলতে নেই, তাদের সামনে সবসময় বড়দেরকে সংযত হয়ে চলতে হয়, সবসময় বাচ্চাদেরকে একটা ভালো পরিবেশ তৈরি করে দিতে হয়।
হ্যাঁ আপনি একা যাবে না?
ও সে তো যাবে না।
এবারে বলিস না।
ও আচ্ছা, হ্যাঁ কি হয়েছে?
আমরা সবাই এখন প্রসাদ খেতে বসলাম। বহুদিন ধরে তো মনটা ছটফট করছিল প্রসাদ খাওয়ার জন্য, আজকে আশাটা পূরণ হলো। আমার বরকে কয়েকদিন আগে বলছিলাম যে বহুদিন মন্দিরে গিয়ে প্রসাদ খাওয়া হয়নি বা কারো বাড়িতে গিয়েও প্রসাদ খাওয়া হয়নি। আমার বর তো সব সময় নেমন্তন্ন পায়, মানে এইসব প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ওর সব সময়ই লেগে থাকে, কিন্তু আমার বের হওয়া হয় না। ওর সাথে গিয়ে যে আমি প্রসাদ খেতে যাব সব সময় সেটা তো আর হয় না। আজকে এতদিন পর মন্দিরে এসে প্রসাদ নেওয়ার পর মনটা যেন আমার আনন্দে ভরে গেল। আমি এত খুশি ছিলাম জানো তো, তোমাদেরকে বাড়িতে বসে আমি বেশ কয়েকবার বলছিলাম অনেকদিন পর আমি মন্দিরে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি। আর এখানে এসে প্রসাদ নেওয়ার পর খুব ভালো লাগছিল।
এখন বাড়িতে যাচ্ছি, প্রসাদ খাওয়া হয়ে গেল, এবার বাড়িতে যাওয়ার পালা। রান্না খুব ভালো হয়েছে, একটু ঝাল হয়েছে, অনেকের কাছে ঝাল লেগেছে, আমার কাছে অতটা ঝাল লাগেনি।
আমার কাছে ভালো।
বাঁধাকপির তরকারিটাও খুব ভালো হয়েছে, ছোট ছোট সয়াবিন দিয়ে বাঁধাকপির তরকারি করেছে, আলুর দম, পায়েস সবই ভালো হয়েছে।
বাঁধাকপি তরকারির কথা বলো না।
চাটনি আর পায়েসটা গরম ছিল, চাটনি পায়েস গরম গরম ভালো লাগে না, চাটনি পায়েস ঠান্ডা ভালো লাগে।
আমি খাইনি।
হ্যাঁ তুমি তো আগে উঠে গেলে, চাটনি পায়েস না খেয়ে উঠে গেছো।
না না, আমি চাটনি পায়েস কোনোদিনই থাকবো
চাটনি পায়েস অবধি থাকবে না, ওইটুক আর কি তুমি কনসিডার করছো, তোমার সুগার সেই জন্য।
ভালো, হ্যাঁ ভালো করেছো বাবা, খুব ভালো করেছো।
চাটনি আর পায়েসের মধ্যে মিষ্টি দেওয়া হয় তো সেই জন্য বলে চাটনি পায়েস খাবো না।
আমি তোমার মুখ দিয়ে আমি এটা খুব ভালো কথা শুনতে পেরেছি তোমার
না।
ও আমাকে পরশুদিন রাতে বলে, মা আমার কিন্তু পাপার জন্য ফিকার হচ্ছে, পাপার পায়ে ব্যথা কিসের জন্য, আমার কিন্তু পাপার জন্য ফিকার হচ্ছে। ফিকার হচ্ছে।
তুই হিন্দি, বাংলা, ইংলিশ, উর্দু সব মিশিয়ে কথা বলিস কেন রে?
গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে আসার পরে আর ব্লগ করিনি, একটু শুয়েছিলাম, ঘুমাইনি, ওই ওখান থেকে আসার পরে একটু শুয়েছিলাম, শাড়ি টাড়ি কোনো কিছুই পাল্টাইনি। ভাবলাম শাড়ি তো পরা হয় না, একবার যখন গায়ে শাড়িটা জড়িয়েছি একটু কিছুক্ষণ সময় শাড়িটা রাখি। শাড়িগুলো সব আলমারির মধ্যে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে। এই শাড়িটা জানো তো সে কুড়ি বছর আগে আমার বিয়ের সময় আমি গিফট পেয়েছিলাম বারাসাতে, যে আমাকে এই শাড়িটা গিফট করেছিল সে কিন্তু মারা গেছে, সে কিন্তু বেঁচে নেই। এই শাড়িটা দেখে আমার তার কথা মনে পড়ে গেছে। তো কুড়ি বছর আগের শাড়ি, কিন্তু এই শাড়িটা মনে হয় আমি কুড়ি বারও পরিনি। এখন আবার কৃপা অর্জুনকে নিয়ে একটু বের হব, তো শাড়িটা পাল্টাতে হবে, এখন চুড়িদার পরেই বের হব। আমি একবার ভাবছিলাম যে শাড়ি পরেই বেরিয়ে যাই, শাড়িটা যখন পরা আছে তো দেখছি যে শাড়ি পরে আমি হাঁটতে পারবো না, অনেকটা হাঁটাহাঁটি করতে হবে। ভাবছি একটু হেঁটে হুটে ওই বাজার থেকে একটু ঘুরে আসি। তো ওই শাড়ি পরে হাঁটতে হেভি অসুবিধা হয়, ওই জন্য এখন আবার একটা চুড়িদার পরবো। সাড়ে ছটা বাজে, আমরা রেডি হয়ে হাঁটি হাঁটি পা করে যাচ্ছি। এখন কোথায় যাব কিচ্ছু জানি না, শুধু জানি অর্জুন একটু ফুচকা টুচকা খাবে, এইটুকুই শুধু জানি।
আর আমার প্যান্ট।
আর আর ওই আমরা হেঁটে হেঁটেই যাব। আরো জোরে জোরে হাঁট, তাড়াতাড়ি হাঁট, এত আস্তে হাঁটলে তো সারা রাত লাগবে বাজারে পৌঁছতে। আরে শোন, সারাদিন তোরা ঘরের মধ্যে থাকিস, একটু হাঁটাহাঁটি করা ভালো। পড়া নেই, কোনো স্কুল নেই, কিছু না। এই সরে যা, গাড়ি আসছে।
অর্জুনকে আগে একটা চিকেন পাই কিনে দিলাম, ও এটা খেতে থাক, তা না হলে আমাকে শুধু বিরক্ত করবে, মা খিদে পেয়েছে, এটা কিনে দাও, ওটা কিনে দাও। এটা খেয়ে দিয়ে একটু ঠান্ডা হয়ে হাঁটুক আমার সাথে।
অর্জুন আমাকে রাস্তায় হাঁটা শেখাচ্ছে, বলে তুমি এই হোয়াইট লাইনের বাইরে একদম যাবে না।
হোয়াইট না, এটা ইয়েলো।
এটা ইয়েলো রঙের লাইন, কোনো কোনো জায়গায় হোয়াইট কালার থাকে, ওই হোয়াইট বা ইয়েলো কালারের বাইরে যেন আমি না যাই। আমি নাকি রাস্তা দিয়ে হাঁটতেই পারি না, আমি নাকি শুধু গাড়ির মধ্যে চলে যাই। ছেলে ছেলে মেয়ে দুজনেই ওই একই কথা বলবে।
দেখছো কোনো কোনো চাকা, এরকম কোনো চাকা কি এখান দিয়ে বেরোচ্ছে?
আমি আমি নাকি আমি নাকি হাঁটতে হাঁটতে মাঝখানে চলে যাই।
মাঝখানে চলে যাও হাঁটতে।
বলে তুমি সাইড দিয়ে হাঁটা শুরু করো, তারপর তুমি ব্যাকা হয়ে এই সর, এবার তোরা কেন সরছিস না? এই রাস্তায় অসম্ভব গাড়ি, অসম্ভব গাড়ি।
যাও।
হাবড়ার মেইন রোড, গাড়ি তো থাকবেই।
ও মা, ওই যে চলো ওইখানে চলো।
হ্যাঁ
আমার আমার ফল
কোনখানে? না না না, এই যত রকমের দোকান দেখবি এই সব রকমের দোকানের সামনে তোর দাঁড়াতে হবে।
ঠিক আছে চলো, এবার খেলার দোকানটাই চলো।
না, কোনো খেলনাও হবে না, কোনো ব্যাগ হবে না, কোনো কিচ্ছু হবে না। এই অর্জুনের সাথে বেরোলে এই রাস্তায় শুধু ঝগড়া চলতেই থাকে।
আমার আর অর্জুনের তো কন্টিনিউ ঝগড়া হয়েই যাচ্ছে। অর্জুনকে নিয়ে রাস্তায় বেরোলে বিশাল ঝগড়াঝাটি হয় ওর আর আমার মধ্যে। ও শুধু এই দোকানে ওই দোকানে যেতে চাইবে, মানে সব কিছুই ও কিনতে চাইবে। তারপর আমি নাকি আবার রাস্তার মাঝখানে চলে যাই। এখন কিন্তু ও আমাকে বকাঝকা করছে, এখন শুধু বলছে আমি নাকি রাস্তার মাঝখানে চলে যাচ্ছি। হাত ধরে টেনে টেনে আমাকে দেখো ওই পাশে নিয়ে যাচ্ছে। আর এমন হ্যাঁচকা টান মারে, আমি ওর সাথে পারি না জানো তো। হঠাৎ করে হঠাৎ করে হাত ধরে টেনে দেখো কোথায় নিয়ে যায়।
মিষ্টির দোকানে আসলাম, এখানে রয়েছে সিঙ্গারা, ভেজিটেবল প্যাটিস আর ভেজিটেবল চপ। কৃপাকে একটা ভেজিটেবল চপ দিলাম, আমি খাবো না, আমার পেটটা ভরা ভরা আছে।
হ্যাঁ
এখন অর্জুন বায়না করছে আইসক্রিম খাবে, দেখি ওখানে কি আইসক্রিম আছে। কিন্তু বাবু যদি তো ঠান্ডা লাগে,
গরম খাবো।
গরম জল খাবি।
মা, তাড়াতাড়ি এটা ব্যাগ না, যেটা এক্সচেঞ্জের ওইখান দিয়ে, ঠিক আছে, টেলিফোন এক্সচেঞ্জের ওইখান দিয়েই যাবো।
দাঁড়া, আমাদের কেনাকাটা এখনো হয়নি। কিনে দেবো? হ্যাঁ, বৃহস্পতিবার হাবড়া বাজার যে এত দোকান খোলা থাকে এটা আমার জানা ছিল না। আমি এত বছর ধরে হাবড়াতে, কিন্তু বৃহস্পতিবার যে আমাদের হাবড়া বাজার এত জমজমাট থাকে এটা আমি প্রথম আজকে জানলাম। একটা পেয়ারা কিনলাম, বারুইপুরে একটা পেয়ারা কিনলাম, কিনেছিস?
আমরা তো হেঁটে অনেক দূরে চলে আসলাম, অনেক কিছু খাওয়াও হলো। এখন ভুট্টা কিনলাম, অর্জুনের জন্য তিনটে প্যান্ট কিনলাম। এরপর টোটোতে করে বাড়িতে চলে যাব, ছেলে মেয়ে আর হাঁটবে না।
বাড়িতে চলে এসেছি। আমরা বাড়িতে আসার পর দেখলাম আমার বর দেখো এই যে কত প্রসাদ নিয়ে এসছে, মন্দির থেকে প্রসাদ দিয়ে গেছে। ওরে এ ডাল, আমি সকালবেলা এক কড়াই ডাল রান্না করেছি, আবার
বাবা, এক ক্যান ডাল। ঠিক আছে, কালকে আমার নিরামিষ আছে, এগুলো ইয়ে করো না, আমি এগুলো খাবো।
আবার এক ক্যান ডাল। তাহলে শুধু কালকে পনির রান্না হবে, কচু বাটা।
এই যে পোস্ত, এই পোস্ত বলছি আমি,
তাড়াতাড়ি খোল একটু দেখিয়ে দেই বন্ধুদের।
এটাও ডাল নাকি আলু তরকারি?
এটাও ডাল, আলুর তরকারি এটা।
আলুর তরকারিটা। আমার ভাত আছে,
হ্যাঁ ভাত আছে, ভাত সকালবেলা রান্না করেছি না, আমার তো খেয়ালই ছিল না যে আমরা মন্দিরে যাব, তা না হলে আমি অত কিছু রান্না করি, ডাল ভাত মানে বেশি পরিমাণে রান্না হয়েছে।
চাটনি এটা তোমার তোমার জন্য।
এটার মধ্যে রয়েছে চাটনি, এই যে চাটনি। কতটা প্রসাদ বেঁচে গেছে ওদের। বাঁধাকপি, তারপরে নাকি ওই এক বালতি না দুই বালতি ডাল নাকি ফেলে দিতে হয়েছে, এত প্রসাদ ছিল এক্সট্রা।
না, এতগুলো টিফিন বক্স পেলো কোথায়? আবার আবার আলুর দম। উদয় কাকু যেতে পারতো।
উদয় কাকুরা তো বলেছে, সে তো যায়নি। বাঁধাকপি, আরো বাঁধাকপি
আবার ডাল, ডাল বাঁধাকপি আলুর দম, ডাল বাঁধাকপি আলুর দম আর চাটনি।
দিয়েছিস? আচ্ছা এই ঢাকা দিয়ে রাখ, আমরা তো এখন খাওয়া দাওয়া করবো। এগুলো এখন ও ফ্রিজে শুধু এইটা রাখবো, এইটা শুধু ফ্রিজে রাখতে বলেছে, কচু বাটাটা রেখে দে।
হুম,
আটটা পনেরো বাজে এখন, আমরা তো এইমাত্রই বাজার থেকে আসলাম। এই বাজার থেকে এসে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি।
মা কি বসিয়েছো? উনুনে কি বসিয়েছো?
আরে উনুনের উপরে ডাল, ওই যে সকালবেলা ডাল রান্না করেছি কতটা, সেই ডালটা জাল দিচ্ছি। এত ডাল আমি কি করব?
হাতটা কিন্তু গরম হয়ে গেছে।
আচ্ছা উদয় কাকুদের একটু প্রসাদ দিয়ে আসি তাহলে। তো কি জানি বলছিলাম, ও আমি এখন ঠাকুর পুজো দিতে ঢুকবো ঘরে, ঠাকুর ঘরে ঢুকবো, পাঁচালি পড়তে হবে, ওই জন্যই আমি পুজো দিয়ে বের হইনি। আমি যখন বের হই সন্ধ্যার সময়, আমি সবসময় পুজো দিয়ে বের হই, কিন্তু ওই পাঁচালি পড়তে হবে তো ওই জন্য আমি ওই সময় পুজো দিইনি। পাঁচালি পড়লে আবার দেরি হবে, তাই তাড়াতাড়ি করে তখন বেরিয়ে গেলাম। এখন এই পাঁচালি পড়ে পুজো দেবো। আর ওর জন্য পাপার সাথে হরিসভাতে গেছে, তো ভালোই হয়েছে। আমি ওকে ওই বৃহস্পতিবার দিন ওর পাপার সাথে হরিসভাতে পাঠিয়ে দিই, তা না হলে ও শুধু ওই মোবাইল নিয়ে বসে থাকে ওই কারণে। এটা হলো সোয়াবিনের পাঁপড়, চাটনি দিয়ে এখন সোয়াবিনের পাঁপড় খাবো। কৃপা এই পাঁপড়গুলো ভেজে দিল, এখন আমি বসে বসে খাবো, ভাত খাওয়া হয়ে গেছে। চাটনি দিয়ে সোয়াবিনের পাঁপড়টা না ব্যাপক লাগলো। রান্নাঘর পরিষ্কার করে রেখে এসেছে। আজকে তো রান্নাবান্নাও হয়নি, আর সেরকম বাসন কোসনও হয়নি। এই রাতের বেলার দিকে দু চারটে থালা হয়েছে, তো সেগুলো সব ধুয়ে রাখলাম। এখন মাথায় তেল লাগাবো। কৃপাই তেলটা বানিয়েছে, কালকে বানিয়েছিল কৃপাই তেলটা। বাটিটাকে পুড়িয়ে দিয়েছে, এই বাটির মধ্যে তেলটা বানিয়েছে তো, ওই মেথি তারপর জবা ফুল এসব দিয়ে বানিয়েছে। এটা যেন তেন তেল না, এটা অনেক দামি তেল।
নিজের মাথায়ও দিয়েছে, আমাকেও বলছিল কালকে দিতে, কিন্তু আমি কালকে শ্যাম্পু করবো না, তো গতকালের কথা বলছি, তো গতকাল আমি শ্যাম্পু করবো না, সেই জন্য আমি ওই তেলটা দেইনি। তো এখন মাথায় তেলটা দেবো, কালকে সকালবেলা শ্যাম্পু করব। কালকে তো শিবরাত্রি, তো ভোরবেলা স্নান করার সময় মাথায় শ্যাম্পু করতে হবে। যা ঠান্ডা লাগে, আমার ঠোঁটের অবস্থা দেখো, ঠোঁট ফেটে গেছে, বুঝেছো? এই যে ঠোঁট ফেটে গেছে। সকালবেলা স্নান করার সময় খুব ঠান্ডা লাগে। ওই আজকে তো গরম জল দিয়ে স্নান করলাম। কালকে রাতে খুব কাশি হয়েছিল, কাশির জন্য আমি ঘুমাতেই পারছিলাম না, এত কাশি হয়েছে। ওর জন্য আমাকে জল খাইয়ে দিয়েছে, তারপর পিঠে হাত বুলিয়ে দিয়েছে। আমি বসেছিলাম, ওই শোয়ার পরে দেখছি বেশি কাশি হচ্ছে। যখন কাশি হয় তখন তো একটু বসলে কাশিটা কমে, তো ওই জন্য আজকে আর আমি ঠান্ডা জল দিয়ে স্নান করিনি, গরম জল দিয়ে স্নান করেছি। এখনও জানো কি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে গায়ে যদি একটা পাতলা চাদর দিতে পারতাম ভালো হতো। এখনও ঠান্ডা লাগছে। কালকে সকালে বেশি ঠান্ডা লাগলে গরম জল দিয়ে স্নান হবে, মাথায় ঠান্ডা জল দিয়ে শ্যাম্পু করব। মাথায় এখন তেলটা দিই, আমি অনেকদিন পর রাতের বেলা তেল দিচ্ছি মাথায়। রাতের বেলা এখন আর মাথায় আমি তেল দেই না, অসুবিধা হয়, কিন্তু কালকে সকালবেলা আমি সময় পাবো না। এখন উপরের ঘরে চলে যাচ্ছি, ঠাকুর ঘরে পর্দাটা টেনে দেবো। এই যে জলের একটা বোতল নিয়ে যাচ্ছি উপরের ঘরে। আমাদের জানো তো জলের বোতল কিনতে হবে, জলের বোতলগুলো না সব নষ্ট হয়ে গেছে। আর ঠাকুরের জন্য জানো তো ফুলের মালা নিয়ে এসছে, এই দেখো, এই হলো কি আকন্দ ফুলের মালা দুটো, আর দুটো আছে এই যে চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুলের মালা। তো এগুলো কালকে ঠাকুরকে পরাবো। এই আকন্দ ফুল হলো গিয়ে শিব ঠাকুরের জন্য, আর গাঁদা ফুলের মালা হলো গিয়ে রাধা মাধবের জন্য। তো এই ফুলের মালাগুলো না অতটা কিন্তু ফ্রেশ না, মালাগুলো না কেমন যেন শুকিয়ে শুকিয়ে এসছে। তো আমি যখন ওই মালাগুলো কিনছিলাম সে সময় আমি খেয়াল করলাম যে মালাগুলো ভালো না। ভাবছিলাম পাশে যে দোকানটা রয়েছে সেখান থেকেই নেব, কিন্তু এই মালাগুলো যারা বিক্রি করছিল, বয়স্ক দুজন বিক্রি করছিল, তারা হাজব্যান্ড ওয়াইফ। তো দেখে আমার খুব মায়া হলো, ভাবলাম থাক, ওরা আশা করেছে, ওরা মনে করেছে যে আমি মালা নেব, হ্যাঁ, তো সেই জন্য আমি আর পাশের দোকান থেকে না না কিনিনি। আমি ওই জেনে বুঝেই শুকনো মালা নিয়ে এসেছি, মানে শুকনো ফুলের মালা নিয়ে এসেছি ঠাকুরের জন্য। ও পাশের যে দোকানগুলো ছিল সেই দোকানের মালাগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু ওই যে বললাম ওদের দেখে আমার খুব মায়া হয়েছে, সেই জন্য ওই দোকান থেকেই নিয়ে এসেছি। এমনি আমি ওদেরকে মুখে বলেছি যে মালাগুলো শুকিয়ে গেছে, কিন্তু আমি ওইভাবে না ফেলে রেখে আসতে পারিনি, কারণ ওদের জন্য না কেমন যেন একটা কষ্ট হয়, ওরা দিন আনে দিন খায়, তো সেই জন্য না খুব খারাপ লাগে। আর এইসব মানুষদের সাথে না আমি বার্গেনিংও করতে পারি না সেইভাবে। আগে বার্গেনিং করতাম, তখন তো অত ম্যাচুরিটি আসেনি, সেই সময় তো অত কিছু বুঝতাম না। তো আমার বর আমাকে তারপর বললো যে তুমি ওদের সাথে বার্গেনিং করবে না কখনো, ওরা অনেক কষ্ট করে সংসার চালায়, তুমি হাজার হাজার টাকা শপিং করতে পারো শপিং মলে গিয়ে, আর এই পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকার জন্য ফুটপাতে যারা ব্যবসা করে, যারা দিন আনে দিন খায়, তাদের সাথে কেন তুমি বার্গেনিং করো? ওদের সাথে বার্গেনিং করবে না। ওরা যদি দশ টাকা কুড়ি টাকা বেশিও নেয় তাও তুমি ওদেরকে দিয়ে দিয়ে দেবে। তো তারপর থেকে আর সত্যি সত্যি সেইভাবে বার্গেনিং করি না। আর আমার ছেলে মেয়ে তো একদমই পছন্দ করে না।
ওর মানে ওদের মধ্যে না খুব মায়া, ওরা শুধু বলবে মা তুমি কিন্তু এদের সাথে বার্গেনিং করবে না, মানে পারলে ওরা দশ টাকা কুড়ি টাকা বেশি দিয়ে আসে। পরশুদিন আমি সাদা ভূত হয়েছিলাম, আর আজকে তুই গোল্ডেন ভূত হয়েছিস। মেয়েকে বারণ করলাম যে এসব করিস না, ঠান্ডা লাগবে। সেদিন আমি এসব করেছিলাম, আমার ঠান্ডা লেগে গেছে। হুম, যদি কাশি দিস না, এমনিতেই তোমার মানে একটার পর একটা রোগ লেগেই থাকে। শুকিয়ে গেছে, মুখে বেশি জল লাগাস না, কেমন শীত শীত করছে, ওয়েদারটা একদমই ভালো না। কৃপা এখন আবার মুখে ওই দেখো সাদা ওই যে শিট মাস্কগুলো লাগাচ্ছে, ভূত হচ্ছে আবার। এদিকে মুখটা একটু দেখা দেখা, সেদিন আমি লাগিয়েছিলাম, আজকে আবার এই দিল। বারবার বলছে এসব করিস না, ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, ওয়েদার ওয়েদারটা ভালো না। ঘুমাবো, ঘুম পেয়েছে খুব, ব্লগও শেষ করব। অর্জুনকে জিজ্ঞেস করলাম হরি সবাই কি প্রসাদ খেয়েছিস, বলে কর্পূর খেয়েছি। প্রসাদের মধ্যে কর্পূর দিলে ও আর সেই প্রসাদ খেতেই পারে না, প্রসাদের মধ্যে মনে হয় কর্পূর দিয়েছে, তাই বলে কর্পূর খেয়েছে। তা আমি এখন ওই ঘরে চলে যাচ্ছি, শুয়ে পড়বো। এখন আর শেয়ার করার মতো কোনো কিছু নেই, এবার আমরা ঘুমাবো, ব্লগ শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই।